শিলিগুড়ির ঘুঘুমারি মাঠ যে রয়েছে স্কুলের ঠিক মাঠে এই মুহূর্তে রয়েছে। জানিয়ে রাখি এই কারণে দেখতে পাচ্ছেন আবর্জনার যে গাড়ি যে রয়েছে সেই গাড়ি কিন্তু সারি সারি রাখা হয়েছে। আরেকদিকে দেখা যাচ্ছে যে নোংরা আবর্জনা মাঠের উপরে ফেলা হয়। এবং জানিয়ে রাখি এই স্কুল দেখতে পাচ্ছেন এখনো চলতি স্কুল চলছে, টিফিন টাইমে ছাত্রছাত্রী যারা রয়েছেন তারা কিন্তু বাইরেও বেরিয়েছেন। সেই স্কুলেরই মাঠে ডাম্পিং গ্রাউন্ড বলা চলে, মিনি ডাম্পিং গ্রাউন্ড দেখা মিলছে শিলিগুড়ির ঘুঘুমারি বাজারে। এবং সেই মাঠেরই এলাকার বাসিন্দারা তারা কিন্তু অভিযোগ জানাচ্ছেন যে বহুদিন ধরে এইভাবেই পড়ে রয়েছে। এবং ঠিক ইতিমধ্যে সেই আপডেটই কিন্তু আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরেছে। এবং এলাকার বাসিন্দা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবেন যে কি অভিযোগ তাদের রয়েছে। এবং ঠিক ইতিমধ্যে আমরা ঘুঘুমারি স্কুলে যে মাঠ রয়েছে সেখানে রয়েছে। দাদা, কি অভিযোগ?
অভিযোগ কি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এখানে আমাদের পবিত্র রথ আছে, আর কয়েকদিন পর আমাদের রথযাত্রা। তার পাশে যেখানে ভগবান থাকবে তার পাশে কি জায়গা করে রেখেছে কর্পোরেশনের গাড়ি আবর্জনা ফেলার। আর আমার সঙ্গে আসুন আপনারা, এটা হচ্ছে স্কুলের আরেক দিক দিয়ে আসার মূল গেট, আর সাথেই প্রাইমারি স্কুল। একদম এই জায়গাটা দেখুন আপনারা, তুলুন, একদম ডাম্পিং গ্রাউন্ড বানিয়ে রেখেছে।
মানে এই যে গেট দিয়ে ঢুকতে এরকম ডাম্পিং নোংরা।
হ্যাঁ, এটা বিগত 4 বছর হলো এরকমই আছে। বারবার ওনাকে বিভিন্ন মাধ্যম জানানো সত্ত্বেও উনি কোনো রকম মানে নির্দেশ দিচ্ছেন না। দেখুন এখানে কি করা, এখানে বাচ্চাদের স্কুল শুরু হয়ে যায়, গরমের ছুটি শেষ, এখন স্কুল শুরু হয়েছে, প্রাইমারি স্কুল থাকে সকালবেলা। হ্যাঁ, এই দেখুন আবর্জনা স্কুল করে রেখেছে।
এই যে দাদা একটি স্কুল যে দেখা যাচ্ছে, এটা কি স্কুল?
এটা ঘুঘুমারি প্রাইমারি স্কুল আর এটা হাই স্কুল।
মানে এই প্রাইমারি স্কুলের ঠিক পাশে এই দশা।
হ্যাঁ দেখুন আপনারাই দেখুন কি করে রেখেছে এখানে, এটো কাটা মানে যেরকম ভাবে পারছে এখানে রাখে।
ঠিক ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ঘুঘুমারির যে বাজার, যে সংলগ্ন এলাকা, যে স্কুল যে রয়েছে ঘুঘুমারি স্কুল, এবং সেই স্কুল এবং প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলে কিন্তু এই বিষয় নিয়ে কাউন্সিলরকে জানানো হলে
কাউন্সিলরকে বিভিন্ন মাধ্যমে জানিয়েছে, বিভিন্ন নাগরিক কমিটি জানিয়েছে, জানি না স্কুল থেকে, মানে এটা তো সবার আগে স্কুলের প্রপার্টি, স্কুলের যিনি হেডমাস্টার আছেন তিনি প্রাইমারি স্কুলের হোক বা হাই স্কুলের হোক, স্কুলের যেহেতু প্রপার্টি, সবার আগে স্কুলের প্রধান শিক্ষকদের এটা করা উচিত ছিল। এবার জানি না কোনো অজ্ঞাত কারণে তারা এখনো অবধি কোনো রকম কমপ্লেন করেনি, এটা আমরা জানি না। তবে আমরা নাগরিকদের তরফ থেকে বারবার ওনাকে জানানো সত্ত্বেও এই সমস্ত জিনিস হচ্ছে না।
এবং আপনি একটা বলেছিলেন যে কাউন্সিলরকে ফোন করেও বা কাউন্সিলরকে পাওয়া যায় না।
কাউন্সিলরকে নাগরিকদের যেটা অভিযোগ, ওনাকে তো ফোন করলে উনি ফোন তোলেই না, আর ম্যাক্সিমাম সময় বলেন যে উনি বাইরে আছেন। অ্যাকচুয়ালি বাইরের থেকে কাউকে যদি নিয়ে আসা হয় ওয়ার্ডে, আর তিনি যে কাউন্সিলর দায়িত্ব পালন করতে ব্যর্থ হবে, বিগত 10 বছর হলো আমাদের 37 নম্বরের ওয়ার্ডের যে সমস্ত সাধারণ মানুষজন আছে তারা হারে হারে পেয়ে যাচ্ছে।
মানে সামনেই তো রথ, এবং এই রথ কি এই মাঠেই হয়?
হ্যাঁ, এই মাঠেই হয় রথ।
এবং রথের পাশেও তো দেখা গেল কি আবর্জনার যে গাড়ি, সেই গাড়িগুলো দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি মানে ওনারা কখন কি, মানে এটা তো ডাইরেক্ট আমি বলবো যে ধর্মীয় আমাদের যে আবেগ, আমাদের হিন্দু সমাজের আবেগ আছে, সেখানেও উনি আঘাত করছে। একটা রথ যেখানে ভগবান আর কয়েকদিন পরে উঠবে, যেখানে সবসময় থাকে, সেখানে বিভিন্ন বাড়ির ময়লাপত্র নেওয়ার যে কর্পোরেশনের গাড়ি, সেগুলো কি করে রাখতে পারে?
একটা কাউন্সিলর কিভাবে মানে সেটা মানে পারেন? তিনিও তো একজন হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি। আপনি আপনার ঠাকুর ঘরের পাশে কখনো ময়লা রাখেন? আজকে আপনাদের মাধ্যমে কাউন্সিলরের কাছে আমি প্রশ্ন করতে চাই, উনি কি ওনার ঘরের যেখানে ঠাকুর থাকে তার পাশে এরকম মানে নোংরা আবর্জনা, ঘরের অব্যবহৃত জিনিসপত্র সেগুলো রাখে? আজকে রথের সামনে ওগুলো রেখে দিয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, যেখানে হচ্ছে বাচ্চারা, প্রাইমারি স্কুলের বাচ্চারা, যেখানে ভগবান সমতুল্য প্রাথমিক শিক্ষা নিতে আসে, তারা এগুলো দেখলে পরে তারা কি শিখবে?
তারা অসুস্থ হলে কে দায়ী হবে? তারা যদি অসুস্থ হয় তারা কে দায়ী হবে? আজকে আমাদের এখানে একের পর এক রোগ ব্যাধি বেরোচ্ছে, তারা যদি অসুস্থ হয় তাহলে কে দায়ী নেবে? কাউন্সিলর দায়ী নিবে কি? আজকে এটা ঘুঘুমারি মাঠটাকে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত করতে চাইছে, কি উদ্দেশ্য তার, আমরা সেটা জবাব চাই।
ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি শিলিগুড়ির যে
আর এটাই হেডমাস্টার যারা আছে, প্রধান শিক্ষক যারা আছে, দুই স্কুলেরই কাউন্সিলর যেরকম দায়ী, সেরকম আমি বলবো দুই স্কুলের প্রধান শিক্ষকই দায়ী। কারণ সবার আগে বাচ্চাদের, মানে ওনাদের নাগরিক পরিষেবা তো কাউন্সিলর ব্যর্থই। যেই সমস্ত বাচ্চারা প্রাইমারি স্কুলে পড়ছে, যেই সমস্ত বাচ্চারা হাই স্কুলে পড়ছে, তাদের সম্বন্ধে তো অনেকটা সচেতন হওয়া উচিত প্রধান শিক্ষকের। আজকে বাড়ির বাবা মারা বাচ্চাদের স্কুলে ছাড়ে কার উপর ভিত্তি করে? শিক্ষকদের উপরে ভিত্তি করে।
এখান থেকে সব গন্ধ বাড়াচ্ছে,
সেখানে সেখানে প্রধান শিক্ষক এই বাচ্চাদের এই বিষয়গুলো দেখবে না?
সাইডে সাইডে গন্ধ।
প্রধান শিক্ষক তো সবার আগে দেখা উচিত। উনি তো অভিভাবক। এতগুলো যে বাচ্চা আছে, প্রায় হাজার খানেক বাচ্চা আছে হাই স্কুলে, প্রাইমারি স্কুলে এতগুলো বাচ্চা আছে।
মানে এটা কি মিনি ডাম্পিং গ্রাউন্ড তৈরি করছেন?
হ্যাঁ, মিনি ডাম্পিং গ্রাউন্ড তৈরি করছেন কি? ডাম্পিং গ্রাউন্ড তো হয়েই আছে দীর্ঘদিন ধরে। ওইখানে দেখুন তো ওই বাসগুলো কি কারণে ফেলা আছে? এটা কি কোনো ডেকোরেটার্সের জায়গা না, এটা স্কুলের জায়গা।
মানে কোনোভাবে কি দখল করা হচ্ছে মাঠ?
যেরকম উদাসীন কাউন্সিলর, ঠিক একইভাবে উদাসীন দুই স্কুলের প্রধান শিক্ষক।
আপনারা
যেরকম ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে, ওরকম কারো ব্যবসার হয়তো ওইখানে বাস ফাস ফেলা আছে। কেন থাকবে? এই মাঠটা তো বাচ্চাদের খেলার মাঠ, বা যারা সকালবেলা মাঠে হাঁটতে আসেন বা ব্যায়াম ট্যায়াম করেন তাদের জন্য। এরকম অস্বাস্থ্যকর পরিবেশ থাকলে পরে তো সবার জন্যই অসুবিধা।
ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি শিলিগুড়ির ঘুঘুমারির যে স্কুলের মাঠের ময়দানে ডাম্পিং গ্রাউন্ডে পরিণত তৈরি হচ্ছে অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। এবং ঠিক ইতিমধ্যে স্কুলের সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং ঠিক ইতিমধ্যে স্কুল এই মুহূর্তে এবং ঠিক ইতিমধ্যে স্কুল যে এই যে স্কুল চলছে এবং ঠিক ইতিমধ্যে কোনো রকম ভাবে বা বাইরের থেকে ছেলে পেলে কিন্তু এই স্কুলের ভিতরে দেখা যায় সেরকমটা কিন্তু অভিযোগ এক একবার কিন্তু দেখা মিলছিল। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির স্কুল মাঠের চত্বরে বহু যারা বাইরে তারা কিন্তু এখানে আড্ডা এবং দেখার মিলে। এবং ঠিক ইতিমধ্যে এখনো পর্যন্ত কিন্তু স্কুল চলাকালীনই দেখা মিলছে একটি ডাম্পিং গ্রাউন্ড, নোংরা দেখতে পাচ্ছেন একটি, যখনই মেন গেট থেকে ঢুকছে পাশে রাখা হচ্ছে নোংরা আবর্জনা এবং ঠিক ইতিমধ্যে তার সাথে রাখা হয়েছে কিন্তু নোংরা যে আবর্জনার গাড়ি, সে গাড়িও কিন্তু এখানে রাখা হয়েছে। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন শিলিগুড়ি ঘুঘুমারি স্কুল যে রয়েছে সেই স্কুল মাঠে এই মুহূর্তে রয়েছে। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি এই মাঠেই প্রত্যেক বছরের মতো এবছরও রথ হচ্ছে এবং রথ হয় এবং ঠিক সেখানটাতে রথের ঠিক পাশেও দেখা মিলেছিল নোংরা আবর্জনার গাড়ি এবং ঠিক মাঠের ভেতরে এক জায়গায় কিন্তু যে primary school Ghughumari junior primary স্কুলের ঠিক লাগোয়া বেশ দেখা মিলছে কিন্তু আবর্জনা ঠেক। এবং ঠিক কিভাবে সম্ভব যেখানে স্কুলের মাঠেই এইভাবে আবর্জনা ফেলা বা কবে পরিষ্কার করা, সেরকমটা কিন্তু এলাকা বাসিন্দা তারা কিন্তু জানাচ্ছেন কবে বহুদিন ধরে এইভাবে আবর্জনা কিন্তু পড়ে থাকতে দেখা যায়। এবং ঠিক ইতিমধ্যে ঘুঘুমারির স্কুল যে রয়েছে মাঠ, সে মাঠ থেকে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছিলাম। এভাবে প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, চোখ রাখুন এসকে লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
শিলিগুড়িতে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, শিলিগুড়ি। সময় বিকেল 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।
सर, डिजाइन रेडी है सर। आप बताइए, हाइट कितना रखना है सर?
सर, करो ना मटेरियल फाइनल। सर, याद करोगे जिंदगी में आप।
28 फीट तो रख
नर्सों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
शादी या फंक्शन में हो यादें संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन, हर याद को बनाए खास। कॉन्टैक्ट 9434023813।